আওয়ামী লীগ সরকারের আমলে বিশেষ করে আমার মতো যারা সাধারণ মানুষ ছিল, এরা দিনকাল খুব ভালো গেছে। মাইন্ড করে না মামা, যদি মাইন্ড করে কিছু না, আমি বাস্তব যেটা বলছি, because আমার একটা মেয়ে ভার্সিটিতে পড়ে, রাজশাহী ভার্সিটিতে পড়ে, ইংলিশে অনার্স ছিল, দিচ্ছে অবশ্য কিছুদিন আগে। পলিটিশিয়ানের কাছে গেলে হাত পাতলে আমার মেয়ে ভার্সিটিতে পড়ে, এইটে বৃত্তি ছিল, ইন্টারে গোল পাইছিল, তারপরে মেট্রিকে গোল পাইছিল, এসএসসিতে এ প্লাস পাই, 9 প্লাস ছিল মামা। তো বললে মোটামুটি সবাই হেল্প করতো, কিন্তু এই মুহূর্তে এরকম হেল্প করার মধ্যে কেউ নেই। যেমন আমি এই রিক্সা চালাই, আজ থেকে এক বছরের আগে আমি গ্যারেজে মেচে ভাত খাইতাম 150 টাকা দিয়ে, এখন 180 টাকা, ঠিক আছে। এই রিক্সাটা ভাড়া দিতাম 350 টাকা, এখন 420 টাকা, ঠিক আছে। তো আমি সরাসরি ওখানে আপনার ওখানে 30 টাকা হলে 900 টাকা, আর এখানে ধরেন 70 টাকা করে হলে প্রায় 2000 টাকা। তাহলে আমি 3000 টাকা মাসে বাড়তি করলাম, কিন্তু ইনকামও তুলনামূলকভাবে অনেক কম।